বুদ্ধ বলেছেন, অর্থহীন কথার চেয়ে নীরবতা উত্তম। আজকের এই ব্যস্ত পৃথিবীতে আমরা প্রায়ই সবকিছু শেয়ার করতে চাই, আমাদের চিন্তা, আবেগ, সাফল্য ও সংগ্রাম। কিন্তু প্রজ্ঞা আমাদের শেখায় যে সবকিছু বলা উচিত নয়। কিছু কথা অযত্নে শেয়ার করলে অপ্রয়োজনীয় কষ্ট ডেকে আনে, আবার কিছু বিষয় নীরবতায় রক্ষা করাই শ্রেয়। আজ আমরা বৌদ্ধ জ্ঞানের আলোকে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব যা শেয়ার করা থেকে বিরত থাকা উচিত। এই গাইডেন্স আপনার জীবনে সুস্পষ্টতা ও আপনার আত্মশান্তি।
প্রথম বিষয়, আত্মশান্তি বয়ে আনুক।
শান্তি বাইরে খুঁজে পাওয়ার বিষয় নয়, এটি আপনার ভিতরে গড়ে তোলার বিষয়। কিন্তু আপনি কি কখনো লক্ষ্য করেছেন কিভাবে সহজেই এটি বিঘ্নিত হতে পারে? একটি তর্ক, একটি কঠোর কথা বা অন্যের মতামত আমাদের ভিতরের শান্তি নষ্ট করে দিতে পারে। বৌদ্ধ ধর্ম আমাদের শেখায় যে প্রকৃত শান্তি আসে বৈরাগ্য থেকে, অপ্রয়োজনীয় নাটক, বাহ্যিক প্রত্যাশা এবং অন্যের আবেগ থেকে দূরে থাকার মাধ্যমে। আপনি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যেখানে আপনার আত্মশান্তি বিঘ্নিত হয়েছে? কমেন্টে আপনার অভিজ্ঞ নেতিবাচক চিন্তা।
দ্বিতীয় বিষয়, আপনার শেয়ার করুন।
বুদ্ধ বলেছেন, আপনার সবচেয়ে বড় শত্রুও আপনার অরক্ষিত চিন্তার মতো ক্ষতি করতে পারে না। আমাদের মন একটি বাগানের মতো। যদি আমরা ইতিবাচক চিন্তা দিয়ে এটি লালন করি, তবে এটি ফুলে ফলে ভরে উঠবে। কিন্তু যদি আমরা নেতিবাচক চিন্তা দিয়ে ভরিয়ে দেই, তবে এটি শুকিয়ে যাবে। আপনি কিভাবে নেতিবাচক চিন্তা নিয়ন্ত্রণ করেন? আপনার টিপস কমেন্টে জানান। তৃতীয় বিষয়, আপনার ব্যক্তিগত দুর্বলতা। আমরা যখন সংগ্রাম করি, তখন অন্যের কাছ থেকে সমর্থন খোঁজা স্বাভাবিক। কিন্তু সবাই আপনার কথা বুঝবে না বা আপনার ভালো চাইবে না। বৌদ্ধ ধর্ম আমাদের শেখায় যে আত্মসচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার দুর্বলতা শেয়ার করার আগে ভাবুন, এই ব্যক্তি কি সত্যিই আপনার সংগ্রামকে সহানুভূতির সাথে।
চতুর্থ বিষয়, ভো বুঝতে পারবে।
ভবিষ্যতের পরিকল্পনা। বুদ্ধ বলেছেন, ভবিষ্যতের প্রতি আসক্তি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যখন আমরা আমাদের লক্ষ্য নিয়ে বেশি কথা বলি, তখন আমরা শুধু নিজের জন্য নয়, অন্যের মনেও প্রত্যাশা তৈরি করি। আপনি কি আপনার ভবিষ্যতের পরিকল্পনা গোপন রাখেন নাকি শেয়ার করেন?
পঞ্চম বিষয়, কমেন্টে জানান।
ভালো কাজ। বুদ্ধ বলেছেন, ভালো কাজ আনন্দ দেয়, তা দেখা হোক বা না দেখা হোক। আমরা যখন ভালো কাজ করি, তখন তা ভালোবাসা ও সহানুভূতি থেকে করা উচিত, অন্যের স্বীকৃতি পাওয়ার জন্য নয়। আপনার জীবনের সবচেয়ে স্মরণীয় নিঃস্বার্থ কাজটি কী ছিল? কমেন্টে শেয়ার করুন। নীরবতা শূন্যতা নয়, এটি প্রজ্ঞা। এই কথা বলার জগতে কেউ কেউ শুধু শোনে। আপনার শান্তি রক্ষা করুন, আপনার শব্দগুলি সাবধানে চয়ন করুন এবং যা বৃদ্ধি করে তা শেয়ার করুন। যদি এই প্রজ্ঞা আপনার মনে ধরা দেয়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও জ্ঞান ছড়িয়ে দিন। আপনার যাত্রা শান্তি, সচেতনতা ও প্রজ্ঞায় পূর্ণ হোক। আগামী ভিডিও পর্যন্ত সচেতন ও দয়া।